অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য অনুশীলনী ৯ পৃষ্ঠা নাম্বার ১৪৫ ও ১৪৬ থেকে ১ নাম্বার থেকে শুরু করে ৯ নাম্বার পর্যন্ত যে বহুনির্বাচনী প্রশ্নগুলো আছে সেই বহুনির্বাচনী প্রশ্নগুলোর সমাধান করব। তো এখানে দেখো ১ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1:1:√2 হলে এর বৃহত্তম কোণটির মান কত? অর্থাৎ বৃহত্তম যে কোণ সেই কোণের মান কত সেটা বের করতে হবে। তো এখানে আমরা জানি যে একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি। তো সেই ক্ষেত্রে এর বৃহত্তম কোণ কোনটি? তো আমরা জানি যে বৃহত্তম যে কোনো ত্রিভুজের বৃহত্তম বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান হয়। অর্থাৎ এখানে বৃহত্তম বাহু যদি √2 হয় তাহলে ক্ষুদ্রতম বাহু দুটি, একটা হচ্ছে 1, অপরটাও হচ্ছে কত 1। তো এখানে এ বি সি একটি যদি ত্রিভুজ ধরি, তো এই ত্রিভুজের আমরা জানি যে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে এসি, এসি স্কোয়ার ইকুয়াল লম্ব, লম্ব হচ্ছে এবি, তাহলে এখানে এ বি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে কত বিসি, বিসি স্কোয়ার। তো এখানে এসি এর মান কত? এসি এর মান হচ্ছে √2, তাহলে এখানে আমরা √2 দিয়ে দেব, তারপর স্কোয়ার সমান এবি, এবি এর মান কত? এবি এর মান হচ্ছে যে 1, তাহলে এখানে 1, তারপর স্কোয়ার প্লাস আছে প্লাস বিসি এর মানও হচ্ছে কত 1, তাহলে এখানে 1 এরপর স্কোয়ার। তো দেখো এখানে স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে এখানে থাকে কত 2। 1-এর উপর স্কোয়ার বা বর্গ থাকা মানে 1 করতে 1ই হবে, প্লাস 1-এর উপর বর্গ তাই 1। তাহলে এখানে আমরা 2 সমান বলতে পারি 1 আর 1 যোগ করলে কত হয় 2। তো এখানে দেখো যদি কোনো ত্রিভুজের বৃহত্তম বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের দ্বয়ের সমষ্টির সমান হয় তাহলে ত্রিভুজটি সমকোণ হবে, অর্থাৎ ত্রিভুজটির একটা কোণ সমকোণ হবে, মানে সমকোণী ত্রিভুজ হবে। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে এটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ, আর এটা হচ্ছে বৃহত্তম কোণ। তো বৃহত্তম কোণের মান সমকোণের একটা 90 ডিগ্রি থাকে, তার মানে সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণ হচ্ছে কত? 90 ডিগ্রি। তাহলে এখানে আমরা খ নম্বর উত্তর দিতে পারি যে বৃহত্তম কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। আচ্ছা, এবার দেখো 2 নম্বরে কি বলছে। 2 নম্বরে বলা হয়েছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য 5 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? তার মানে একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে 1 নম্বরের জন্য। এবার আসি আমরা 2 নম্বরের জন্য। তো 2 নম্বরে কি বলছে এখানে, একটি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য, তার মানে একটা সমকোণী ত্রিভুজ দরকার। তো এখানে মনে করো একটা সমকোণী ত্রিভুজ নিলাম, এই সমকোণী ত্রিভুজের একটি কোণ থাকবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর সূক্ষ্ম কোণ হচ্ছে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ। এখন এই দুইটা কোণের ভিতরে পার্থক্য আছে আবার, একটা যদি এক্স হয় তাহলে অপরটা হবে কত? এক্স প্লাস 5 ডিগ্রি। কারণ এখানে বলা হয়েছে যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্ম কোণদ্বয়ের পার্থক্য 5 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত। তো এখানে এই দুইটা কোণ যদি আমরা এখন পার্থক্য বের করি, অর্থাৎ বিয়োগফল বের করি, তাহলে 5 ডিগ্রি পার্থক্য পাবো। তো আচ্ছা, এখন দেখো এই দুইটা কোণ আর এই কোণ, এই দুইটা কোণ যদি আমরা যোগ করি তাহলে পাবো হচ্ছে 90 ডিগ্রি, কারণ সূক্ষ্ম কোণদ্বয়ের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি। আর এটা হচ্ছে আমাদের কত? এক সমকোণ মানে 90 ডিগ্রি। তার মানে একটা ত্রিভুজের মধ্যে থাকে কত ডিগ্রি? 180 ডিগ্রি। তো এখানে সূক্ষ্ম কোণদ্বয় বলেছে, তাহলে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ যোগ করলে আমরা পাবো হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখানে এক্স প্লাস তার সাথে এই কোণটা যোগ করো, এক্স প্লাস 5 ডিগ্রি সমান হচ্ছে কত? 90 ডিগ্রি। তাহলে এক্স আর এক্স যোগ করলে পাবো 2x equal 90 degree আর প্লাস 5 ডিগ্রি পক্ষান্তর করলে মাইনাস 5 ডিগ্রি। 2x সমান হচ্ছে 90 ডিগ্রি থেকে 5 ডিগ্রি বাদ দিলে আমরা পাবো কত? 85 ডিগ্রি। তো একটা এক্স সমান কত হবে? এক্স সমান পাবো আমি হচ্ছে 85 ডিগ্রিকে যদি এখানকার 2 দ্বারা ভাগ করি তাহলে পাবো 42.5 ডিগ্রি। তো সূক্ষ্ম কোণদ্বয়ের পরিমাণটা হবে কত?
সূক্ষ্মকোণের ক্ষুদ্রতম কোণটির মান হবে 42 ডিগ্রি, 42.5 ডিগ্রি। তো এই যে দেখো 42.5 ডিগ্রি। তো এই যে খ নাম্বারটা উত্তর সঠিক। নাম্বার 3, 3 নাম্বারে বলা হয়েছে সমকোণী ত্রিভুজের অতিভুজ এক্স একক এবং অপর বাহুদ্বয়ের একটি ওয়াই একক হলে তৃতীয় বাহুটির দৈর্ঘ্য কত একক? তার মানে একটা সমকোণী ত্রিভুজের প্রয়োজন। নাম্বার 3, এই সমকোণী ত্রিভুজ একটা নিলাম। এই সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীতে যেটা থাকে এটা হচ্ছে সমকোণ, সমকোণের বিপরীত হচ্ছে অতিভুজ। তার মানে অতিভুজের মান কত বলা হয়েছে? অতিভুজের মান হচ্ছে এক্স এবং অপর বাহুদ্বয়ের একটি ওয়াই, তার মানে এটা যদি ওয়াই হয় তাহলে এটি কত, এটা বের করতে হবে। তো এখানে ধরে নিই আমরা যে সমকোণী ত্রিভুজটা এ বি সি, তাহলে এখানে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র দ্বয়ের সমষ্টির সমান। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা সূত্র প্রয়োগ করতে পারি পিথাগোরাসের, যে এসি স্কয়ার অর্থাৎ অতিভুজের উপর বর্গ এসি স্কয়ার সমান অপর দুই বাহু, অপর দুই বাহু কত? একটা এবি অর্থাৎ লম্ব এবি স্কয়ার প্লাস ভূমি হচ্ছে কত? বিসি স্কয়ার, বা এসি এর মান কত? এসি এর মান হচ্ছে এক্স, তাহলে এখানে এক্স দাও, তার উপর স্কয়ার আছে স্কয়ার সমান এবি, এবি এর মান কত? এবি এর মান নেই, এবি এর মানটাই আমরা মূলত বের করব, এর উপর স্কয়ার আছে স্কয়ার প্লাস বিসি, বিসি এর মান কত? বিসি এর মান হচ্ছে ওয়াই, তাহলে ওয়াই এর উপর স্কয়ার বা এক্স স্কয়ার, আর এই ওয়াই স্কয়ারটা এর কাছে নিয়ে আসি। তো পক্ষান্তর যদি করি তাহলে এখানে প্লাস আছে, এখানে এসে মাইনাস হবে, মাইনাস ওয়াই স্কয়ার সমান হচ্ছে এ বি স্কয়ার। তো এটাকে একটু উল্টিয়ে লিখতে পারি, এ বি স্কয়ার সমান X square minus Y square. অতএব যেহেতু এখানে এ বি এর মান বের করতে হবে তাহলে এখানে রুটটা বা স্কোয়ারটা রাখা যাবে না, তাহলে এই স্কোয়ারটা কি করা যায়, সমানের ওই পারে নিয়ে গিয়ে রুট করা যায়, X square minus Y square. তো দেখো যে এটাই হচ্ছে আমাদের এ বি অর্থাৎ অপর যে বাহু সে বাহুর দৈর্ঘ্য, তাহলে এখানে root X square minus Y square. তো আচ্ছা দেখো root X square minus Y square, তো এটাই হচ্ছে গ নাম্বার, গ নাম্বারটাই সঠিক উত্তর। তো এবার আসো 4 নাম্বারে। 4 নাম্বারে কি বলা হয়েছে?
4 নম্বরে বলা হয়েছে পরিমাপটির কোন পরিমাপের জন্য একটি সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব। তো সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে হলে বৃহত্তম যে বাহু থাকবে সে বাহুর উপর বর্গ করলে যা হয়, অপর যেই বাহু দুইটা থাকবে সেই বাহু দুটির বর্গের সমষ্টির সমান হবে। তো এখানে লক্ষ্য করি যে এখানে মনে করো বৃহত্তম বাহু কত? 5। তো 5-এর উপর যদি আমরা বর্গ করি, অর্থাৎ অতিভুজ ধরে নিলাম, 5-এর উপর স্কয়ার করলে কত হয়? 5 দ্বারা 5কে গুণ করলে 5 5 25। তাহলে এই 25-এর সমান অপর দুই বাহুর সমষ্টি যোগ করতে হবে, বর্গের সমষ্টি। তাহলে অপর দুই বাহু কি কি আছে? একটা 4। তো এখানে দেখো আমরা যদি এটাকে 4 তার উপর স্কয়ার করি, তার সাথে বর্গ, অপর দুই বাহুর সমষ্টির বর্গ, তাহলে এখানে 4-এর উপর বর্গ থাকলে 4 4 16 যোগ 4-এর উপর স্কয়ার করলে 4 4 16। তাহলে এখানে 16 আর 16 যোগ করলে আমরা পাবো কত? 32। তো দেখো এখানে হচ্ছে 32 আর এখানে হচ্ছে 25। তো এই ক্ষেত্রে আমরা এই ক নাম্বারের যে উপাত্তটা দেওয়া আছে এই উপাত্ত দ্বারা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে পারবো না, তাহলে ক নাম্বার বাদ। এক কথায় এখানে আমাদের এই যে অতিভুজ স্কয়ার অর্থাৎ বৃহত্তম বাহুর উপর যে বর্গ করব, বর্গ করলে যে বর্গ সংখ্যা পাবো, অপর যে দুই বাহু থাকবে সেই দুই বাহুর উপর বর্গ করে তার সমষ্টি যাতে এই বর্গ সংখ্যার সমান হয়। যদি দুইটা সমান হয় তাহলেই আমরা সেটাকে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে পারবো। তো এখানে খ নাম্বারটা লক্ষ্য করো, খ নাম্বারটার বৃহত্তম বাহু কোনটা? 13। তাহলে 13-র উপর যদি আমরা বর্গ করি তাহলে 13 দ্বারা 13কে গুণ 169। এবার যে কাজ করব সেটা হচ্ছে এই যে এই ক্ষুদ্রতর বাহু কত? একটা 5 আর একটা 12। তাহলে এখানে 5-এর উপর বর্গ করতে হবে এবং 12-এর উপর বর্গ করতে হবে। তো 5-এর উপর বর্গ করলে আমরা কত পাবো? 5 5 25 প্লাস 12-র উপর বর্গ করলে 12 দ্বারা 12কে গুণ করতে হবে, তাহলে 144। 144 আর 25 যোগ করলে আমরা পাবো কত? 169। তো দেখো এখানে হচ্ছে 169, এখানেও 169, দুইটাই মিলে গেছে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে এই যে খ নাম্বার, এটাই হবে কি আমাদের সঠিক উত্তর। এবং এই খ নাম্বারের যে বাহুর দৈর্ঘ্যগুলো দেওয়া আছে এই দৈর্ঘ্যগুলো বা পরিমাপ দ্বারা আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে পারবো। বাদ বাকি যে গ নাম্বার, ঘ নাম্বার এগুলো দ্বারা অঙ্কন করা সম্ভব নয়, তোমরা এগুলো একটু যাচাই করে দেখতে পারো। তো নাম্বার হচ্ছে 5। 5 নাম্বারে কি বলা হয়েছে দেখো, ত্রিভুজ ABC এর এ কোণ সমান এক সমকোণ হলেই, তার মানে এখানে বলা হয়েছে কি একটি সমকোণী ত্রিভুজ হতে হবে, কারণ হচ্ছে এখানে বলা হয়েছে এ কোণ সমান এক সমকোণ। তো এটা হচ্ছে মনে করি একটা সমকোণী ত্রিভুজ, এর এ কোণ সমান হচ্ছে এক সমকোণ।
তাহলে এটা কি দেবো আমরা? এ বি আর এটা হলো সি। আচ্ছা, এবার অতিভুজ, তার সমকোণের বিপরীতে যেটা থাকে সেটা হচ্ছে অতিভুজ। তো অতিভুজ কত? বিসি, অতিভুজ বিসি, তো এটা ঠিক আছে। এরপর বলা হয়েছে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র জানি আমরা, ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ গুণ ভূমি, তো ভূমি কত আছে? ভূমি হচ্ছে এবি, এবি গুণ উচ্চতা, তো উচ্চতা কত? উচ্চতা হলো এসি, তাহলে এসি। তো এখানে দেখো আমরা টোটালি এই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল পাচ্ছি half into AB into AC. আচ্ছা, তো 2 নাম্বারও সঠিক। এরপর বলা হয়েছে কি 3 নাম্বারে বিসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে AB square plus AC square. তার মানে এই যে অতিভুজের উপর বর্গ করলে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান হতে হবে। তাহলে অতিভুজের উপর বর্গ মানে কি? বিসি স্কোয়ার, বিসি স্কোয়ার সমান অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে AC square plus AB square যোগ করতে হবে। তো এই অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তো অপর বাহু বলতে যেখানে এ বি ধরো একটা, তাহলে AB square plus AC square, AC square. তো আচ্ছা, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র তার মানে বিসি স্কোয়ার, অপর দুই বাহু তার মানে AB square plus AC square. তো দেখো এর সাথে মিলছে কিনা, বিসি স্কোয়ার সমান AB square plus AC square, তো মিলে গেছে, তিনটাই সঠিক। তো ঘ নাম্বারটা সঠিক উত্তর। আচ্ছা, এরপরে আসি আমরা 6 নাম্বারে। তো 6 নাম্বারে কি বলা হইলো দেখো, সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুটি অতিভুজ। হ্যাঁ, একটা সমকোণী ত্রিভুজ যদি থাকে, এটা মনে করো একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের যেটা বৃহত্তম বাহু সেটাই হচ্ছে কি অতিভুজ। তো এটা ঠিক আছে। ক্ষুদ্রতম বাহুদ্বয়ের বর্গের সমষ্টি বৃহত্তম বাহুর বর্গের সমান, তো এটাও ঠিক আছে, কারণ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তার মানে এখানে সেটাই বলছে যে ক্ষুদ্রতম বাহুদ্বয়ের বর্গের সমষ্টি, তার মানে এই বাহু আর এই বাহু দুইটা বর্গ করলে যেই বর্গ দুটা যদি আমরা যোগ করি তাহলে সেটা অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান হবে। তো সেটাই ঠিক আছে, এখানে ক্ষুদ্রতম বাহুদ্বয়ের বর্গের সমষ্টি বৃহত্তম বাহুর বর্গের সমান, তো এটাও ঠিক আছে।
এরপর বলা হলো কি 3 নম্বরে সূক্ষ্ম কোণদ্বয়ের বা সূক্ষ্ম কোণদ্বয় পরস্পরের পূরক। তো এখানে এই সূক্ষ্ম কোণদ্বয় অর্থাৎ সূক্ষ্ম কোণদ্বয় মানে কি 90 ডিগ্রি কোণ পুরতে যেটা যে পরিমাণ ঘাটতি থাকে বা বাকি থাকে সেটাই হচ্ছে কি আমাদের সূক্ষ্ম কোণদ্বয়ের পূরক কোণ। তো এই কোণ আর এই কোণ যোগ করে যদি 90 ডিগ্রি হয় তাহলে সেটাকে বলা হয় পূরক কোণ, আর যদি 90 ডিগ্রির চাইতে বেশি মানে 180 ডিগ্রি সমান হয় তো সেই ক্ষেত্রে আমরা বলবো সম্পূরক কোণ। তো এটা আমরা পূরক কোণ বলবো। তো নিচের কোনটি সঠিক? তো দেখো 6 নম্বরের নিচের 3টি সঠিক, তার মানে ঘ নম্বর সঠিক অ্যান্সার। নিচের তথ্যের আলোকে 7 থেকে 9 নাম্বার প্রশ্নের উত্তর দাও। তো দেখো এখানে নিচে কিছু তথ্য দেওয়া আছে, তথ্যটা লক্ষ্য করি। এখানে বলা হয়েছে চিত্রে এ কোণ 90 ডিগ্রি, তার মানে এ বি সি একটি ত্রিভুজ, এই ত্রিভুজের এ কোণটা হচ্ছে কত 90 ডিগ্রি, তার মানে এই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ। এ বি কে এখানে দেখো একটা ভাগ করা হয়েছে, এর মধ্যবিন্দু হচ্ছে কত, মধ্যবিন্দু পি। এই পি এই চিহ্ন দ্বারা আমরা এই দুইটাকে এই পি বি এবং পি এ দুইটা সমান অংশে বিভক্ত হয়েছে, অর্থাৎ কোনো বাহুর যদি মধ্যবিন্দু থাকে তাহলে সেটাকে সমান দুইটা অংশে বিভক্ত করা হয়। তো এখান থেকে যদি 6 সেন্টিমিটার হয় বি থেকে পি পর্যন্ত, তাহলে এই পি থেকে এ পর্যন্ত কত হবে, 6 সেন্টিমিটার হবে। আবার এই দুইটা সমান্তরাল দুইটা চিহ্ন দ্বারা এখানে এই এ কিউ দ্বারা যত বড় এখানে কিউ সি সমান ঠিক তত বড় বোঝানো হয়েছে। আর বিসি সমান কত 13 সেন্টিমিটার, তার মানে এটা হচ্ছে অতিভুজ। তো এখানে কি বলা হয়েছে প্রশ্নটা লক্ষ্য করি 7 নম্বরে, পি কিউ এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার। পি কিউ বলতে যে এটাকে বোঝানো হয়েছে পি কিউ। তো দেখো এখানে পি কিউ এবং বিসিটা হচ্ছে কি সমান্তরাল, পি কিউ সমান্তরাল বিসি। পি কিউ এবং বিসি যদি সমান্তরাল হয় তাহলে আমরা জানি যে সমান্তরাল বাহুদ্বয়ের যে মধ্য বিন্দু থাকে, এই মধ্যবিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশ বিসি এর অর্ধেক হবে। অর্থাৎ এখানে পি কিউ সমান আমরা বলতে পারি যে বিসি বিসি এর কত? অর্ধেক, বিসি এর অর্ধেক। তাহলে এখানে হাফ আছে হাফ থাক, গুণ বিসি সমান কত? 13। তো এখানে 1 আছে 1 থাক, আর 2 দ্বারা যদি 13কে আমরা ভাগ করি তাহলে কত পাবো? 6.5। তো 6.5 দ্বারা 1কে গুণ করলে আমরা পাবো কত? 6.5ই পাবো। তো এখানে পি কিউ সমান কত? পি কিউ সমান হচ্ছে 6.5। তো 6.5 কোথায় আছে? এই যে খ নম্বরে। তো আচ্ছা দেখো, এর মূল তথ্যটা আমরা পাইলাম যেখানে বিসি আর পি কিউ সমান্তরাল, আর সমান্তরাল যদি হয় এবং এবি আর এসি এর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশের যে দূরত্বটা হবে সেটা হচ্ছে বিসি এর অর্ধেক। নাম্বার 8, 8 নম্বরে বলা হয়েছে ত্রিভুজ এবিসি সমান কত বর্গ সেন্টিমিটার? ত্রিভুজ এবিসি সমান কত বর্গ সেন্টিমিটার সেটা প্রশ্ন করা হয়েছে 8 নম্বরে। তো সেই ক্ষেত্রে আমরা এখানে লক্ষ্য করি, দেখো এখানে এ বি সমান হচ্ছে কত? এ বি সমান হচ্ছে এখানে এই চিহ্ন দ্বারা আমরা এখানে দুইটা অংশে বিভক্ত করা হয়েছে পি বিন্দু দ্বারা। বিসি সমান যদি 6 সেন্টিমিটার হয় তাহলে এ পি সমান হচ্ছে 6 সেন্টিমিটার। তাহলে এখানে এ বি সমান কত হবে? 12 সেন্টিমিটার। তাহলে এখানে আমরা বলতে পারি যে এ বি সমান হচ্ছে 12 সেন্টিমিটার। এবার বিসি সমান কত দেওয়া আছে? বিসি সমান দেওয়া আছে হচ্ছে 13 সেন্টিমিটার। তাহলে এখানে আমাদের এই যে এর উচ্চতাটা কত, এই উচ্চতাটা আগে বের করতে হবে। বের করার পর আমরা ত্রিভুজ এ বি সি সমান কত বর্গ সেন্টিমিটার এর ক্ষেত্রফলটা বের করে দিতে পারবো। তো সেই ক্ষেত্রে এখানে আমরা দেখো যে এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের বিপরীতে যে বাহুটা থাকবে সেটা হচ্ছে অতিভুজ, তার মানে বিসি হচ্ছে অতিভুজ। তা আমরা জানি যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তার মানে বিসি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে এ বি, এ বি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্র এবং এসি, এসি এর উপর অঙ্কিত বর্গক্ষেত্রর সমষ্টি যোগ করলে যা হবে সেটা হচ্ছে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান হবে। তো এখানে আমরা বিসি সমান কত পাইছি? বিসি সমান পাইছি হলো যে 13, তাহলে এখানে 13 দাও, 13-র উপর স্কোয়ার সমান এবি, এবি সমান কত আছে? যে এবি সমান আছে হচ্ছে 12, তাহলে এখানে 12 এর উপর স্কোয়ার প্লাস এসি, এসি এর কোনো মান দেওয়া নাই, তাহলে এসি এর মানটাই মূলত আমরা বের করব।
13-র উপর স্কোয়ার বা বর্গ থাকা মানে 13 দ্বারা 13কে গুণ করতে হবে, তাহলে 169 পাবো, সমান 12-র উপর স্কোয়ার থাকা মানে 12 দ্বারা 12কে গুণ 144 প্লাস এসি স্কোয়ার, বা 169-এর কাছে আমরা যে 144 পক্ষান্তর করে নিয়ে আসবো, প্লাস আছে পরে আসলে মাইনাস, সমান এসি স্কোয়ার। তো বা আমরা এখানে বলতে পারি যে এসি স্কোয়ার সমান হচ্ছে 169 থেকে 144 বাদ দিলে আমরা পাবো কত? 25। এখন এই স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গিয়ে বর্গ করতে হবে, তাহলে এসি স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গেলে রুট হবে, তাহলে এর বর্গমূল হচ্ছে কত? 5। 25-এর বর্গমূল হচ্ছে 5, অতএব এসি সমান কত হলো? এসি সমান হলো 5। এখানে আমরা এই এসি সমান আমরা কত পাইলাম? 5 পাইলাম। আচ্ছা, এইবার লক্ষ্য করো এ বি সি এর ক্ষেত্রফল বের করতে হবে, কারণ কত বর্গ সেন্টিমিটার সেটাই প্রশ্ন করা হয়েছে। তো আমরা একটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র জানি কি? একটা ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হাফ গুণ ভূমি। তো ভূমিটা কত হবে? ভূমি হবে এ সি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, উচ্চতা তাহলে হবে কত? A B, A B. Half গুণ এসি এর মান কত? এসি এর মান হচ্ছে 5 গুণ এ বি এর মান কত? এ বি এর মান হচ্ছে যে এ বি এর মান আমরা পাইছিলাম, বের করেছিলাম এখানে 12, তাহলে এখানে 12। তাহলে 2 দ্বারা আমরা 12কে ভাগ করি, 6 দুগুণে 12। এবার 6কে যদি 5 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 5 6 30, 30 বর্গ সেন্টিমিটার। আর এটাই হচ্ছে কি আমাদের এ বি সি এর ক্ষেত্রফল। তো আচ্ছা দেখো এই যে 30 বর্গ সেন্টিমিটার। আচ্ছা 9 নম্বরে কি বলা হয়েছে? 9 নম্বরে বলা হয়েছে ত্রিভুজ এ পি কিউ এর পরিসীমা কত সেন্টিমিটার। আচ্ছা ত্রিভুজ এ পি কিউ এর পরিসীমা নির্ণয় করতে হবে। এ পি কিউ এর পরিসীমা নির্ণয় করতে হলে আমাদের এতটুকের মাপ জানতে হবে। তো এতটুকের মাপ হচ্ছে এ থেকে পি পর্যন্ত 6 সেন্টিমিটার, এরপর পি থেকে কিউ পর্যন্ত আমরা 8 নম্বরে বের করেছি কত? এই যে 13 এর অর্ধেক বের করেছিলাম, তার মানে 6.5। আর এ কিউ সমান আমরা বের করেছিলাম, এখানে টোটাল এসি সমান বের করেছিলাম, তাহলে টোটাল এসি সমান যদি 5 সেন্টিমিটার হয় তাহলে এখানে এ কিউ সমান যত বড় হবে সি কিউ সমানও ঠিক তত বড়, তার মানে এখানে হচ্ছে 2.5 আর এখানেও 2.5, কারণ এসি পর্যন্ত যদি 5 সেন্টিমিটার হয় তাহলে এখানে এই এ কিউ সমান সি কিউ, তো সেক্ষেত্রে এখানেও 2.5 এখানে 2.5, টোটাল হচ্ছে আমাদের কত? 5।
তো এখন আমরা দেখো এর পরিসীমা বের করব। তো পরিসীমা বের করার নিয়ম কি? পরিসীমা বের করার নিয়ম হচ্ছে এই তিনটি বাহুর সমষ্টি কি করতে হবে, যোগ করতে হবে। তার মানে এখানে এ পি যোগ পি কিউ, পি কিউ যোগ এ কিউ, এ কিউ সমান আমরা কত পাবো? সমান হচ্ছে এ পি সমান হচ্ছে 6 সেন্টিমিটার, তাহলে এখানে 6 যোগ পি কিউ, পি কিউ সমান হচ্ছে 6.5, 6.5 যোগ এ কিউ সমান হচ্ছে কত? 2.5, 2.5। তার চাই একটা আমরা এখন যোগ করে দিই, এখানে 2.5 আর 6.5, তাহলে হচ্ছে 9, 9 আর 6 যোগ করলে কত হলো? 15। এই 15 সেন্টিমিটারই হচ্ছে আমাদের এ পি কিউ এর পরিসীমা। তো 9 নাম্বার ক 15 সেন্টিমিটার, তো ক নাম্বারটাই সঠিক উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এতটুকুই। আগামী ক্লাসে আমরা এই যে এই চিত্রটার আলোকে 10 থেকে শুরু করে 13 নাম্বার পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্নগুলোর সমাধান করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।